আজকে নিপা ক্লথ স্টোর থেকে আপনাদেরকে দেখাবো আবারও সুতি কিছু গজ কাপড়, যেগুলো আপনারা পেয়ে যাবেন একদম পাইকারি দামে। ভাইয়াদের প্রচুর কালেকশন আছে, আমরা পার্ট বাই পার্ট বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। আজকের এটা কি কালেকশন ভাইয়া?
আজকে থাকছে আপনার অর্গেন্ডি কাজ করা থাকছে, তিন হাত প্লাস বহর থাকবে,
অর্গ্যান্ডি কাজ করা কালেকশন। এটা হচ্ছে তিন হাত প্লাস বহর। এই যে একটা একটা করে কালার ভাইয়া দেখায় দিচ্ছে। এটার গজ থাকবে কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দুইশো পঞ্চাশ।
যারা কটনের মধ্যে একটু কোয়ালিটি সম্পন্ন বা ভালো কাপড় নিতে চাচ্ছেন তারা এই কাপড়গুলো নিতে পারেন। এটা একদমই ইউনিক একটা কালেকশন এবং খুবই ভালো হবে। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। দেখেন কত সুন্দর সুন্দর কাজ করা এবং কত সুন্দর প্রিন্ট করা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন Nipa cloth store, railway Alamin super market, Bogura.
ওয়ালাইকুম আসসালাম, জি বলেন।
Phone নাম্বারটা zero one nine zero one seven zero eight three four zero four one zero.